হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো শীতকালীন শিম, আলু, বেগুন, ফুলকপি সব কিছু দিয়ে একটা মিক্স তরকারি। একদম নিরামিষ পদ্ধতিতে এটা বানাবো। তো এটা বানাতে আমার যে যে উপকরণগুলি লাগছে সেটি হলো, প্রথমে এখানে আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর আছে ফুলকপির টুকরো, তারপর আছে এখানে শিমের টুকরো, তারপর আছে এখানে বেগুনের টুকরো, তারপর একটা মশলা আমি বেটে নিয়েছি। এর মধ্যে আছে গোটা জিরে, আদা, তারপর আছে কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এখানে কিন্তু নর্মাল জিরে গুঁড়ো ইউজ করলে ভালো হবে না টেস্টটা, এখানে কিন্তু গোটা জিরেকে বেটে নিতে হবে। তারপর আছে হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, কারণ আমি এখানে অলরেডি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তো লঙ্কা গুঁড়োটা আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। তারপর আছে এখানে বড়ি, এখানে আছে পাঁচ ফোড়ন আর আছে তেজপাতা। চলো দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা হবে। প্রথমেই আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু একদম হালকা করে ভাজতে হবে, খুব বেশি কিন্তু তেল দিয়ে ভাজলে চলবে না। দেখো আমার কিন্তু প্রায় হালকা হালকা করে ভাজাই হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়ন দেব, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেব। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। সবজিগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করছি না, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সেই বেটে রাখা মশলাটা, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষতে হবে। মশলা কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন। এবার সবজিগুলো বয়েল হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। সবজিটা কিন্তু মোটামুটি হাফ বয়েল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। সবজিগুলো কিন্তু আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো সব, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী অল্প চিনি একটু অ্যাড করে নিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে স্টিমে রেখে দিলাম। আমার এই তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। সামান্য ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু তরকারিটা হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।